শেরপুরে পাহাড়ি ঢলের পানিতে গাছ ও লাকড়ি ধরতে পৃথক নদীতে নেমে স্রোতের টানে নিখোঁজ শিশু হুমায়ুন ও কিশোর ইসমাইলের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে হুমায়ুনের এবং শুক্রবার ভোরে ইসমাইলের মরদেহ পৃথক স্থান থেকে উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা তীব্র স্রোতে বৃহস্পতিবার চেল্লাখালী নদীতে পাহাড়ি ঢল নামে। ঢলের সাথে পাহাড় থেকে ভেসে আসা লাকড়ি ধরতে দুপুরে বুরুঙ্গা ব্রিজের দক্ষিণ পশ্চিম পাশ দিয়ে নদীতে নামে হুমায়ুন ও সমবয়সী চাচাতো ভাই আতিক হাসান। এ সময় স্রোতের টানে ডুবে নিখোঁজ হয় হুমায়ুন। খবর পেয়ে জামালপুর থেকে ডুবুরি দল এসে উদ্ধারে ব্যর্থ হয়ে ফিরে যায়। পরে রাত সাড়ে আটটার দিকে প্রায় চারশো মিটার ভাটি থেকে হুমায়ুনের মরদেহ পাওয়া যায়। এদিকে বিকেলে ঝিনাইগাতী উপজেলার ডাকাবর গ্রামের ঝালমুড়ি বিক্রেতা আবদুল্লাহর কিশোর ছেলে ইসমাইল তামাকাও এলাকায় মহারশি নদীতে ভেসে আসা গাছ ধরতে নেমে নিখোঁজ হয়। শুক্রবার ভোরে ঝিনাইগাতী সদর ব্রিজের পূর্ব পাড়ে স্থানীয় এক কৃষক ঢল পরবর্তী তার ধান ক্ষেত দেখতে যান। এ সময় ওই ধান খেতে ইসমাইলের মরদেহ পাওয়া যায়। জান্নাতুল আফসানা, Channel Bangla.